ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা একটু বলেন প্রথমে। আপনার নাম?
আপনারটা ই
আপনার নাম কি?
আপনার ডাক নাম রানু।
রানু আপা। আচ্ছা রানু আপা, কেমন আছেন আপনি আগে বলেন।
আমি সুস্থ আছি।
আচ্ছা, সুস্থ আছেন। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে একটু যদি আমাদেরকে বলেন।
পরিবারে মনে করেন আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা বড়, ছেলে দুটা ছোট।
মেয়ে মেয়েটা কি বড়? ছেলে দুইটা ছোট।
হুম।
আমার আপনার কাছে এখন একটি ছেলে আছে, আর একটি ছেলে কোথায়?
আরেকটা ছেলে আমি মাদ্রাসায় দিছি।
মাদ্রাসায় দিয়েছেন, মাশাআল্লাহ।
হুম,
কিসে পড়ে মাদ্রাসায় সে?
কোরআনের হাফেজ দিচ্ছি।
কোরআনের হাফেজ দিয়েছেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি পড়ছে ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা।
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনি যে আপনার পরিবারের বা ঢাকা এসেছেন, বা আপনি কিভাবে ঢাকা এসেছেন, বা আপনার বিয়েটা হয়েছে কিভাবে, এটা যদি আমাদেরকে একটু প্রথমে বলেন।
আমার মনে করেন আমার বিয়া দিছিল বাবা, মনে করুন যে জামাই যে একটু অলসা ছিল সেটা মনে করুন আমার বাবা জানতো না। না বিয়া হয়ে গেছে মনে করুন ময়মনসিংহ মুক্তাগাছা বেগুন বাড়ি করে কয়, হ্যাঁ শ্বশুর বাড়ি।
মানে বিয়ে হয়েছে কোথায় আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে ধরেন পরিবারের দেখে শুনে বিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবারে বিয়া দিচ্ছে।
আচ্ছা, তারপরে
বিয়া দিলে মনে করুন জামাইরা মনে করুন একটু অলসা ছিল, এত গ্যারাজ্য করি নাই। পরে মনে করুন এক মেয়ে হইল। মেয়ে হওয়াতে আমি মনে করুন না বেগুন বাড়ি শ্বশুর বাড়ি, মুক্তাগাছা পড়ছে আমার বাপের বাড়ি।
কোথায়? মুক্তাগাছা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মাইয়া হওয়ার পরে ওনা চলতে পারি না। পরে স্বামী নিয়ে শাশুড়ি নিয়ে আমি ঢাকায় চলে এলাম।
চলতে পারেন না কেন, কি সমস্যা?
আমার মনে করুন স্বামী একটু অলস, কাজ করে না কাজ করে না, ওনা মনে করুন নিজে তো চলতে হয় না, একটা মাইয়া হয়েছে অন ভবিষ্যতেও করতে হয়, এটা ভাইবা মনে করুন আমি ঢাকায় আইছিলাম।
আচ্ছা আচ্ছা
ঢাকায় আমার মনে করুন দুজনে কাজ কাম করে হ্যাঁ ডিমের ব্যবসা করতে আর বাবা, আর আমি মনে করুন বাসার কাজ করতাম কইরা আমার মনে করুন দিয়ে সংসার আল্লাহ দিলে মোটামুটি আমার ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা, মানে ডিমের কাজ বলতে ডিম বিক্রি করতেন, আর আপনি কিসে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাসার কাজ করতাম।
বাসা, মানুষের বাসা বাড়ির কাজ করতেন।
হ্যাঁ, বাসা বাড়ির কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, মানে কত কোন কত সালে আসছেন ঢাকা, আপনার মনে আছে?
এর বাবা কয় সালে আছে আমার এটা মনে নেই, অনুমান আট নয় বছর হইব।
কত বছর হইব ঢাকা আসছেন? আট নয় বছর। আচ্ছা, কোথায় ডিম বিক্রি করতে?
হ্যাঁ, এই যে খিলগাঁও বউ বাজারে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর মনে করেন এরকম করে মোটামুটি দিন আমার ভালোই চললো। চলে মনে করেন এর মধ্যে মনে করেন আমার এই এই কতদিন আর কিছু অনেক কোনো মনে করেন আমার ঠিক মতনই চলে আর কি, মোটামুটি আমার সাধারণ মতন চলে। আমি তো এত বেশি চাই না, জানলে আমার মোটামুটি চালাইলেই হয়। এরকম করতে করতে মনে করি এর মধ্যে যে হ্যাঁ বাবা এই যে দুই বছর হয় হঠাৎ করে অসুখ হইল। অসুখ হইলে আমি মনে করি নিয়ে ভর্তি করে পরীক্ষা করাইলাম, ধরা পড়লো ক্যান্সার।
আচ্ছা আচ্ছা,
ক্যান্সার ধরা পড়লো। আগে তো মনে করেন টাকা আমি নষ্ট করে আলছি, অন্য ডাক্তার মাক্তার দেখাইছি, অন গরিব মানুষ বুঝেন নাই।
হ্যাঁ,
মনে করেন গরিব মানুষ না, মনে করেন যে আমার স্বামী যদি বেঁচে থাকে আমার কামাই হইবই, এইটা ভাইবা মনে করেন আমার সব আমি সেরে হেলাইছি।
এদিকে তাকান। মানে আপনি বাসা বাড়ির কাজ করে কয় টাকা পেতেন?
বাসা বাড়ির কাজ করে মনে করুন আট দশ হাজার টাকা পাইতাম।
আট দশ হাজার টাকা পেতেন।
হ্যাঁ, না না ফ্যামিলি বাসা করতাম।
হ্যাঁ, মেসে না ফ্যামিলি? আচ্ছা, ফ্যামিলি বাসায় কাজ করতেন।
হ্যাঁ, পরে এরকম করে করে আমার বাবা অসুস্থ হয়ে গেল।
তারপরে?
পরে মনে করেন ভর্তি গেলাম, ভর্তি গেলে পরে ধরা পড়লো ক্যান্সার।
আচ্ছা আচ্ছা
ক্যান্সার হয়ে ধরা পড়লো, মনে করেন হ্যাঁ দেশে গেল বেড়াইতে যাইয়া হেন আরো বেশি অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা,
পরে আমি এন থেকে গেলাম গা, সেই অসুস্থ কথা হয় না, আমি সেই দেশে চলে গেলাম।
মানে ঢাকা থেকে ময়মনসিংহ চলে গেছে।
হ্যাঁ চলে গেলাম। চলে যাওয়ার পরে দিয়ে খালি অসুস্থই বেশি হয়, অনার সুস্থ হয় না। পরে চার মাসের ঘর ভাড়া বেঁচে গেল গা। পরে এই চার মাসের ঘর ভাড়া আর বাবার অসুস্থ থুয়াই অন দেশে যে গেছে অন চলবার মতন কোনো দাঁড়া নাই।
আচ্ছা
পরে আমার বাবার বাড়ি খবর দিলাম, পরে আমার বাবার বাড়িতে কোনো মন চালা অন কোনো মতন আর কি ছেলে মেয়ে চলতে পারি। পরে আমি করতে করতে হ্যাঁ বাবা মারা গেল। মারা যাওয়ার পর আমার মনে কোনো চলবার মতন কোনো ক্ষমতা নাই, এমনি একটা ঘরও নাই। পরে আমার দুই ননদ ছিল, হেরা কিছু কিছু দিছে, আমি কিছু দিয়া বাড়ি একটা ঘর উঠাইছি যে আপাতত তুমি বলে তো থাকতে হইব।
আচ্ছা আচ্ছা,
পরে মনে করুন হ্যাঁ বাবা মারা গেলে কোনোরকম মানুষ টানুষ কোনোরকম এই মিলাদ পরাই দিয়ে থেকে আমি দুই মাস পরে ঢাকা এলাম, আমার চলার মতন কোনো ব্যবস্থাই নাই।
মারা গেছে। আপনি তো আপনার যে কাজ করে যে টাকা পয়সা জমিয়েছেন এগুলা দিয়ে তার চিকিৎসা চালিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কি চিকিৎসার অভাবে সে মারা গেছে বা চিকিৎসা কি বলছে ডাক্তার, কি বলছিল?
চিকিৎসা মনে করুন ক্যান্সার ধরা পড়ছে, আমি তো বাবা অতটা পারুম না।
আচ্ছা
আন হেরা কইলো যদি আপনি চার লাখ পাঁচ লাখ টাকা হলে যদি বঙ্গবন্ধু হাসপাতাল যাইতে পারেন তাহলে দেখতে পারেন।
আচ্ছা
আমি কই দেন আমার তো সম্ভব না, কিন্তু তো আমি চলতেই পারি না।
আচ্ছা
পরে এরকম করে মনে করুন মারা গেল, দুই মাস পরে আমি আহে পড়লাম। আহে পরে মনে করুন আমার দিন কষ্টই গেল, শ্বশুর নাই, শাশুড়ি নাই, দেবর নাই, কিচ্ছু নাই। আমার শুধু এই ভবিষ্যৎ, আমার এই তিনটা ছেলে মেয়ে, আর এছাড়া আমার কোনো সম্পদ নেই।
আচ্ছা আচ্ছা,
পরে এই ঢাকা শহর আইলাম, মনে করুন এই
মানে আপনি কি এখান থেকে বাসা ছেড়ে গিয়েছিলেন নাকি বাসা ছিল?
পরে এই চার মাসের ঘর ভাড়া বাজে গেল, পরে এই বাসা ছাড়লাম, ছাড়া পরে আবার দেশে গেলাম গা, দেনা মেনা করে লয়ে গেলাম।
আচ্ছা
এই দেনা করে লয়ে যাওয়ার পরে মনে করুন হে আবার দুই মাস পরে মারিয়া গেল। এই দুই মাস পরে আমি এই তিন ছেলে মেয়ে লইয়ে আমি আবার ঢাকাইলাম।
আচ্ছা,
আয়া মনে করুন এই একা একা মনে করুন জানেন না এই একা ফিন্দার কামাই কিরম চলে, এই কষ্ট করে আবার এই এই বাসাতে ঢুকলাম।
কি কাজ করেন আবার এসে, কি কাজ ধরেছেন? বাসায় কাজ করা শুরু করেন।
হ্যাঁ এই বাসার কাজ করলাম, কইরা মনে করুন মোটামুটি আমার সংসার একটু আল্লাহ কোনো রকম আমার ডাল ভাত খাওয়াইতে পারে, আমি আর কি প্লান দিতে পারি।
আচ্ছা
তার মধ্যে এই যে হয়ে গেল করোনা, পরে অনেক কি করুম, আমার তো আমার কেউ দেখবো না।
আচ্ছা, তারপর
পরে আমি গেলাম আমি দেশে, আবার দেশে গেলাম আমি।
আবার বাড়িতে চলে গেছে। আচ্ছা, করোনা বাসা বাড়ির কাজ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ করোনা বাসা বাড়ির কাজ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
পরে আমার হ্যাঁ আমার শ্বশুর বাড়ি নাই কিছু, আমার আমি কে দিব। পরে গেলাম গা বাবার বাড়ি। বাবার বাড়ি আমি কষ্টে চালাই এলাম। অনা আমার তো বাবা নাই, শুধু মা।
আচ্ছা, মা আছে।
হ্যাঁ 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 এই মায়ের মনে করুন আমি চার মাস থেকে এলাম।
আচ্ছা
থাক, হ্যাঁ থাকে দিয়ে হন কি আমার মাও চালাইতে না, আমিও চালাইতে না।
মার কাছে।
আমি কই মা আবার আমি আমি পোলা বললে আবার ঢাকা যাই, এই আবার আইলাম ঢাকা। আইয়া এরম মনে করুন এক মাস এই কষ্ট কষ্ট বইয়ে টয়ে থাকিয়া পরে
আয়সা কি বাসা নিয়েছেন? মানে
আয়া এক মাস বেরোলাম কাজ নাই, পরে এই দেখে দেখে আবার কাজ লইছি। লই মনে করুন মাইয়ারে যে লেখাপড়া খরচা চালাইতে নাই করতারি না, না এটা পরে আমার এইটা ক্লাস এইটা।
ও আচ্ছা, আপনার মেয়েটা কোন ক্লাসে পড়ে? ক্লাস এইটে। আচ্ছা, তার মানে কিভাবে বাবা থাকতে কিভাবে লেখাপড়া বা কোথায় কি,
হ্যাঁ বাবা থাকলে তো আল্লাহ দিলে ভালোই আমি চলছি, হ্যাঁ কামাই করছি, আমিও কাজ করছি, আল্লাহ দিলে সুখে শান্তি আমার দিন গেছে।
মানে খুব আলহামদুলিল্লাহ, মানে যেটা মানে ছোট্ট এই যে এই এক রুমে বাসা থাকলেও মোটামুটি ভালো ছিলেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বাসা বাড়ির কাজ করতেন, আর মানে সে ওই যে ডিম বিক্রি করতো, তো সেক্ষেত্রে আপনার আলহামদুলিল্লাহ ভালো ছিলেন।
ডিমের ব্যবসা করতো। হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিলাম আমি করে দেওয়া আল্লাহ হাজার শুক্রিয়া।
টাকা পয়সাও জমাইছিলেন, কিন্তু সেটা ওই যে চিকিৎসা
মানুষের নষ্ট করে দিছে, মানুষের যে বেড়েছে এর চিকিৎসা করছে, আর পাশে মানুষেরও দিছে, হ্যাঁ দেয় না,
মানুষের কি মানে হাওলাত দিয়েছেন?
হাওলাতে দিছিল, সেই টাকা এখনও দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখনো।
এখন মনে করুন আমি চলতেছি খুব কষ্টে বাবা।
আচ্ছা, আপনার এই যে বাসা ভাড়াটা কয় টাকা দিচ্ছেন আপনি?
এই বাসা ভাড়াটা দিই বাবা আমি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বাসা ভাড়া দেন।
হ্যাঁ তিন হাজার টাকা।
আপনার তিন সন্তান, এক মেয়েটা ক্লাস এইটে পড়ে, ছেলেটাকে দিয়েছেন মাদ্রাসায় কোরআনের হাফেজ বানানোর জন্য।
হ্যাঁ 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 মাদের সাথে আছে।
এখন ছেলেটা মাদ্রাসাতে আছে আর কি, মাদ্রাসাতে আছে। আর এই যে ছোট্ট ছেলেটা কি এখন স্কুলে দিয়েছেন?
এদের স্টপ কোয়ার্টার ভর্তি করছি, অন্তত কোনো স্কুল বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদেরকে দিয়ে আপনি কি স্বপ্ন দেখেন, মানে আপনার যে ইনকাম বা
এই আমি এখন স্বপ্নে দেখে মনে করেন যে হ্যার বাবা থাকলে আমি যেরকম চলছিলাম, এখন যদি মনে করেন হ্যার বাবা মারা গেছে, এখন যদি আমি কোনো মতন হ্যাঁ করে চালাইতে নিতে পারি, আমার আবার এই সুখের সংসার ডাল্লা ফিরাই দিতে পারে, এই স্বপ্ন এদেরকে তো ছেলে মেয়ে মানুষের মানুষ করে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভিডিও করতে এসেছেন বা আপনার এখন যে আপনি বাসা বাড়িতে কাজ করেন, কয় টাকা পান?
এখন মনে করেন আমার সাত হাজার টাকা ওঠে,
সাত হাজার টাকা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন মানে কি মানে অনেক জায়গায় আমরা অনেক প্রতিবেদন করি, অনেকে অনেক ইনফরমেশন লুকিয়ে রাখে, মানে তাদের যেই তথ্য, কিন্তু এই আপুটি তার একদম মানে তার মনের একদম যে কথাগুলা কিভাবে চলছেন বা আলহামদুলিল্লাহ এক সময় ভালো চলছেন, কিন্তু সে সব সত্য কথাগুলা বলছেন। হ্যাঁ, অনেকে অনেক প্রবাসী ভাইরা আমাদের যে যারা সম্মানিত দর্শক আছেন তারা কিন্তু অনেক সময় বলেন যে না, আমরা আসলে মানুষের রিয়েল যারা কষ্টে দুঃখ আছে তাদের জীবনের গল্পটা তুলে ধরার জন্য আপনাদের অনুরোধ থাকে। তো আমরা চেষ্টা করি যে একদম সত্যিকারের যে গল্পগুলো তুলে ধরার জন্য। এখন এই যে আপনি ভিডিও করতে এসেছেন বা এখন আপনার যে ছেলে মেয়েদের লেখাপড়া বা এগুলা তো আপনার এই টাকা দিয়ে হয়।
আর না হলেও আমার কষ্ট করে চালাইতে হইব, ছেলে মেয়ে মানুষ করবে গেলে আমার চালাইতেই হইব, আমার পিন্ডা কষ্ট দিতেই হবে।
আজকে ভাত খেয়েছেন কি দিয়ে?
আল্লাহ হাজার শুক্রিয়া আল্লাহ আমার যা দিয়ে খাওয়াইছে,
না শুক্রিয়া।
আমি ওটাই হাজার আল্লাহ টান হাজার শুক্রিয়া আদায় করি যে আল্লাহ একটু খাওয়াই নিলেই আমার, আমি আর বেশি কিছু চাই না আল্লাহ টান।
এই যে বাচ্চারা যখন বলে যে মা আজকে একটু ভালো কিছু খেতে মন চায়, তখন আপনার
এটা তো মানে ছেলে মেয়ে বুঝে, যখন বাবা নেই আমার কষ্ট হোক, হ্যাঁ করে হে সময় মারি মাইরা যায় আলে যায় কাঁদি।
মানে আপনার কষ্ট হয় না যে আপনার আপনার যে মানে সন্তান যদি বলে, যেমন আপনার এই বাচ্চাটা যদি বলে যে মা আমার এটা খেতে মন চায়, আপনি দিতে পারেন না, তখন মানে একজন মা হিসাবে এটা কিভাবে আপনি
অনেক হেসম হেসম ছেলে মেরে কই যে মা তোরা একটু ধৈর্য ধরো, আমার হাতে নাই, আমার হাতে যে সময় হইব তবে আমি এনে দিই।
এই ভিডিওর মাধ্যমে আপনি কি কারো কাছে কোনো সাহায্য সহযোগিতা চান?
অহন আপনার যদি দয়া লাগে আপনারা করতে পারেন।
আচ্ছা, আমরা যে ভিডিওটা করছেন বা কেন ভিডিওটা করতে আসছেন, বা
মনে করেন যে আঙ্গুরও তো কষ্টে, অন আপনারা যদি একটু দয়া করেন এটাই তো চাই। কয়জনের মনে করেন বোন আছে, কয়জনের মা আছে, কয়জনের কয়টাই আছে, অন আপনারা যদি একটু সাহায্য করতে পারেন। অন মাইয়া আমার হয়েছে, অন মনে করেন বিয়া সাহায্য হইতেছে, আমার এসব লেখাপড়া আমি করাইতে পারতেছি না, এই যে ছয় মাসের বেতন বেজে গেছে, অন আমি ঘর ভাড়া খাওয়া দিয়ে চালাইতে পারি না, অন মাইয়ারে পড়ার খরচ আমি কইতে দিব, আমার দেওয়ার মতন কোনো সমস্ত নাই। তাহলে এই ফাঁকে আমার ছেলে মেয়ের লেখাপড়া বন্ধ হইতে
মানে আপনি সমাজে যাদের টাকা পয়সা আছে তাদের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন,
অন আপনারা করতে পারেন।
মানে মানে আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা এই ভিডিওটা দেখবে তাদের তাদের কাছে আপনি সাহায্য সহযোগিতা চাচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার সাথে কিভাবে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি? এখানে আসতে হলে আপনার বাসার ঠিকানাটা কিভাবে আসতে হবে? ঢাকাতে খিলগাঁও মানে কিভাবে আসতে হবে বলেন তো? যে কেউ যদি সরাসরি এসে আপনাকে দেখে সাহায্য সহযোগিতা করতে চায় কিভাবে আসতে হবে?
অন কি মোবাইলের নাম্বার নেবেন না?
যদি কেউ সরাসরি আসে তাহলে দেখেন ঢাকা আহ খিলগাঁও, খিলগাঁও এই যে এখানে পুলিশ ফাঁড়ি আছে, মেন রাস্তা থেকে কিভাবে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ হুম
খিলগাঁও ব্রিজ থেকে বা আপনি একটু বলেন কিভাবে আসতে হবে,
কই দো মা?
ব্রিজ থেকে আইসা এই সি ব্লকের মানে এই এই জায়গাটার নাম বলে এসে তারা বলে দিবে যে কিভাবে আসতে হবে বা কোন জায়গাতে আসতে হবে।
কি নাম, মানে এখানে এসে মানে বাসা নাম্বারটা কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার বারো by C C Khilgaon Dhaka,
Khilgaon ঢাকায়। আর একবার বলো নাম্বারটা।
বারোশো উনিশ ব্লক, বারোশো উনিশ বাই সি খিলগাঁও ঢাকা।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, কেউ যদি এই পরিবারটিকে আপনারা সরাসরি এসে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই যে তার মেয়ে, যে এই মেয়েটা, তোমার নামটা একটু যদি বলো।
ডালিয়া আক্তার মিম।
ডালিয়া আক্তার মিম যে বলছেন তাদের ঠিকানাটা তিনি বলছেন। আচ্ছা, এছাড়া তোমাদেরকে যদি ফোনে কেউ যোগাযোগ করতে চায় তাহলে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করতে তাহলে কিভাবে যোগাযোগ? তোমরা কি ফোন নাম্বারটা দিতে চাও ভিডিওতে?
হ্যাঁ
নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ আছে, Zero one seven three
আচ্ছা, নাম্বারটা বলো। Zero zero one seven three.
three two one zero seven two three six.
সম্মানিত দর্শক শ্রোতা, নাম্বারটা আরেকবার বলো।
Zero one seven three two one zero seven two three six.
আচ্ছা সম্মানিত দর্শক শ্রোতা, এই যে যে নাম্বারটা বললো, আপনারা যদি কেউ যদি আচ্ছা এই নাম্বারটা কি বিকাশ করা আছে?
না, বিকাশ করা নাই।
বিকাশ করা নেই। কেউ যদি সাহায্য সহযোগিতা করে নাম্বারটা কি বিকাশ করতে চাচ্ছ?
হ্যাঁ, তাহলে যদি কেউ সাহায্য করে আমাদের তাহলে আমরা বিকাশ করব।
আচ্ছা, বিকাশ করে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত। এই মানে পরিবারটি একটু হয়তো তারা সেইভাবে এই মানে বিষয়টা ফুটে তুলতে পারে নাই, কারণ হয়তো দেখা গেছে এই প্রথম তারা ক্যামেরার সামনে আসছেন, অনেক সময় নার্ভাস ফিল করছেন। দর্শক, আমরা পরের প্রতিবেদনে তাদের একক একটা প্রতিবেদন করব, তখন আমরা তার কাছ থেকে হয়তো তার মা যে মেয়েটা ক্লাস এইটে পড়ে সে হয়তো সুন্দর করে আপনাদেরকে এই বিষয়টা বুঝিয়ে বলতে পারবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।